দিনটি ছিল পৌষ মাসের 19 তারিখ শনিবার। তো আমার বাবার বাড়ির এলাকাতে, মানে আমাদের বাড়ির পাশেই, বাড়ির সাথেই মন্দির আছে বড় ঠাকুরের, মানে শ্রী শ্রী গ্রহরাজ মন্দির, শনিদেবের মন্দির। তো সেখানে পুজো করা হয়। আর এই পৌষ মাসের 19 তারিখে ঠাকুর পাল্টে নতুন ঠাকুর আনা হয়। তো এই বছর পুরো পৌষ মাসের 19 তারিখ শনিবারই পড়েছে। তো দেখো সবাই খুব আনন্দ করছে, নতুন ঠাকুর নিয়ে এসেছে, বাজনা বাজিয়ে মামা কাকা দাদা সবাই নাচ করছে। আর তারপরে এই নতুন ঠাকুরটাকে নামিয়ে বরণ করা হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো দেখো এবার বরণ করা হবে নতুন ঠাকুরকে, বরণ করা হবে। বরণ শেষে এবার ওই নতুন ঠাকুরটাকে কিন্তু ঘরের মন্দিরের ভেতরে ঢোকানো হবে। তো আমি বড় ঠাকুর বলেছিলাম শর্ট ভিডিওগুলোতে, তোমরা অনেকে বলেছো যে বড় মা, অনেকে কমেন্ট করেছো বড় মা বলে। তো বড় মা না, ইনি হলেন বড় ঠাকুর। আমরা শনি ঠাকুরের তো নাম নিয়ে পুজো করি না, মানে পুজোর সময় ঠাকুরের নাম নিতে নেই, শনি ঠাকুর বলে শনি ঠাকুরের পুজো এরকমভাবে নাম নিতে নেই, সেই জন্য আমরা বলি যে বড় ঠাকুরের পুজো। তো দেখো এই হচ্ছে আমার দাদা ভাই, ভিডিও করছি জন্য ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছে। তারপর দেখো ঠাকুরটাকে কিন্তু ভেতরে ঢোকানো হয়েছে, তার আসনে বসানো হয়েছে। আর এদিকে কিন্তু পুরনো ঠাকুরটাকে বিসর্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, ওনাকেও বরণ করা হয়েছে মিষ্টি মুখ করিয়ে। এখন গাড়িতে তোলা হচ্ছে, ওনাকেও বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো যেটা বলছিলাম যে বড় ঠাকুর, হ্যাঁ বড় ঠাকুর, শনিদেবের নাকি নাম নিতে নেই শুনেছি, মানে সবাই বলে বড়রা যে শনি ঠাকুরের পুজো এরকম বলতে নেই, তাই আমরা বলি বড় ঠাকুরের পুজো। তো আমাদের এখানে পুজোর সময় কীর্তন হয়, প্রতি বছর ঠাকুরের নাম কীর্তন করা হয়। তারই দেখো প্যান্ডেল করা হয়েছে, এটা একটা পিসি বাড়ি, তো এখানে সুন্দর প্যান্ডেল করা হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে সব কিছু। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু আজই যেহেতু মানে পুজো ছিল সেই দিনটাতেই, তো সেখানে ফল, পুজোর জন্য ফল বানানো হচ্ছে, অনেক অনেক ফল কাটা হচ্ছে। এই পুজোটা কিন্তু আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ মিলে করে, বিভিন্ন জায়গা থেকে কালেকশান করে। কিন্তু মানে আমাদের ক্লাব পাড়াতে অনেকগুলো ক্লাব আছে, কালী পুজো, দুর্গা পুজো সব ভাগে ভাগে হয়, আলাদা আলাদা করে সবাই নিজেদের মতো যার যার ক্লাবে করে। কিন্তু এই পুজোর সময় কিন্তু প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা পাড়ার মানুষ একসাথে হয়ে, মানে পুরো ইসলামপুর গ্রামের মধ্যে তো অনেকগুলো পাড়া আছে, সেই পাড়ার মানে সেই গ্রামের প্রত্যেকটা পাড়ার প্রত্যেকটা মানুষ একসাথে হয়ে এই পুজোটা করে। তো খুব আনন্দ হয়, খুব মজা হয়। দেখো কত মানুষ পুজো করছে, উপোস রয়েছে। আমিও প্রতি বছর উপোস করি শরীর ভালো থাকলে। এবছর যেহেতু আমার শরীর অসুস্থ, সেই জন্য আমি আর উপোস করিনি। আর আগের বছরও আমার শ্বশুরমশাইয়ের অপারেশন হয়েছিল, তো এই পুজোর সময়ই, সেই কারণে আমি আগের বছরও পুজো করতে পারিনি। তো এই 2 বছর পুজো মিস গেল। তাছাড়া আমি বিয়ের আগে প্রতি মাসেই এই মন্দিরে পুজো করতাম, আর বছরে তো করতামই। আমরা খুব আনন্দ করে পুজো করি ঠাকুরের। তো দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ঠাকুরের পুজোও সম্পূর্ণ হয়ে গেছে। আর আমি এখানে আশীর্বাদ দিয়ে দিচ্ছিলাম, ওটা আমার দিদির ছেলে আর আমার মেয়ে, দুই ভাই বোন ওরা। দেখো এখানে কিন্তু পুরো বসিয়ে সবাইকে প্রসাদ দেওয়া হয়। আর কত ভিড় দেখেছো, গ্রামের অনেক মানুষ আসে এখানে, মানে প্রত্যেকটা মানুষ আসে, কেউই বাদ যায় না। অনেক মানুষ বললে ভুল হবে। মানে আমাদের ইসলামপুর গ্রামটা অনেক বড়, অনেক বড়, সেইখানে প্রত্যেকটা মানুষ এখানে আসে প্রসাদ নিতে। তো দেখো আমরাও কিন্তু যাচ্ছি প্রসাদ নিতে, আর গিয়ে কিন্তু আমরা বসবো, একটা জায়গা পেয়েছি বসার জন্য। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার কথার মধ্যে যদি কোথাও কোনো ভুল থাকে সেটাও শুধরে দেওয়ার চেষ্টা করবে। তো দেখো আমি মাম্মাম সবাই কিন্তু বসে গেছি, পাশেটা আমার মামি ছিল, দিদি দাদাভাই ওই পাশে বসেছে। তো আমরা সবাই বসে গেছি প্রসাদ নিতে। আর আমার ফোনে একটু চার্জ ছিল না, যে সেই কারণে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তো দেখো আমাদের কিন্তু এখন প্রসাদ দিয়ে দেবে। তো প্রসাদ দিয়ে দিয়েছে দেখো সিন্নি, খই, ফল প্রসাদ। তো